পরীক্ষার আগে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট না পেয়ে অথৈ জলে এক পরীক্ষার্থী। মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কনুয়া ভবানীপুরের ঘটনা। কনুয়া ভবানীপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী লিপি স্বর্ণকার। আগামী ১৬ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। টেস্ট পরীক্ষার পর নিয়মমাফিক অন্যান্য পড়ুয়াদের মতো ফর্ম ফিল আপ করেন তিনি, কিন্তু অন্যান্যরা এডমিট কার্ড পেলেও লিপি এডমিট কার্ড পায়নি। স্কুলের তরফে প্রধান শিক্ষক জানিয়েছেন ওই পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেনি। এই ঘটনার পর থেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছে ওই পরীক্ষার্থী।
যে আমার এডমিট কার্ড আসেনি বলে আমি দরখাস্ত দিয়েছিলাম ব্লকে।
তারপরে
স্যার বলছে নাকি যে আমি ফর্ম ফিল আপ করিনি। স্যারের বক্তব্য এটাই যে তুই ফর্ম ফিল আপ করিসনি। হ্যাঁ স্যার, করেছিলাম আমি 16ই ডিসেম্বর। অনেকগুলো বান্ধবী ছিল এবং বন্ধু ছিল, সবার সাথেই করেছিলাম। তখন সার্ভে ডাউন ছিল। স্যার বললো পরে এগুলো কাজ করে দিব, এখন কাগজ জমা দিয়ে দে এবং পয়সা জমা দিয়ে দে, পরে আমরা কাজ করে দিব। সবার কাজ করে দিয়েছে, আমার কাজ করে দেয়নি স্যার। ওটা কোথায় কী করলো না করলো আমি তো সেটা জানি না, কিন্তু পরে থেকে যখন 2 তারিখে অ্যাডমিটের কথা হলো তখন গেলাম স্কুলে, দেখছি সবার অ্যাডমিট এসে আমার অ্যাডমিট আসেনি। তো স্যার বলছে যে তুই ফর্ম ফিল আপ করিসনি। জানিয়েছি, এসআই ম্যাডামকে জানিয়েছি এবং গ্রামের যে যারা ছিল ওদেরকে, গ্রামের মেম্বার এবং প্রধানকে জানিয়েছি। পরীক্ষাও দিয়েছি এবং সম্পূর্ণ প্রজেক্টগুলো করেছি, আর কি বলে পরীক্ষায় পাসও করেছি, রেজিস্ট্রেশন কার্ডও এসেছে আমার, কিন্তু অ্যাডমিটটা আসেনি। সব দায়ী হচ্ছে আমার স্কুলের প্রধান শিক্ষক। স্যারের গাফলাতির কারণে যে নষ্ট হলো, তো এর দায় কে নিবে? আমার ফ্যামিলি পুরো গরিব, সারাদিন যে লেবারি করে তার দিন চালাই। তাদের জন্য আমি আমার নিজের জীবনকে শেষ করে দিই। যদি কিছু হয় তাহলে এর দায় সম্পূর্ণ হেডমাস্টার নেবে, আমার স্কুলের প্রধান শিক্ষক।
অন্যদিকে ওই পরীক্ষার্থীর মা ওই স্কুলের রাঁধুনির কাজ করেন। পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড না পেয়ে হতাশায় ভুগছে তার মা। এত গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে প্রধান শিক্ষকের এই গাফিলতিতে দুশ্চিন্তায় পড়েছে পরীক্ষার্থীর পরিবারের সদস্যরা। এই ঘটনায় বিডিও এবং জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছে পরীক্ষার্থীর পরিবার।
মাস্টার তো কিছু ব্যবস্থা করে দিল না আমাদেরকে, কিছু ব্যবস্থা করছে।
কি ব্যবস্থা করে দিল না?
মাস্টার বলছে যা পারেন তা করেন, তো আমরা করছি যেটুকু পারছি। তো তো কার্ডটা আসেনি, ওটাই তো আর কি।
কিসের অ্যাডমিট কার্ড ওটা?
উচ্চ মাধ্যমিকের হতে চাইছে না ওরা। স্কুলেও গেলাম, বলছি কিছু বলছেই না মাস্টারগুলো। মাস্টারের তারপরে কি নাম রে ওটারে, বিপ্লব স্যারের, রাজা মাস্টারের, তিনটায় মাস্টার মিলে এরকম ঘটাইছে মেয়েটাকে।
বিপ্লব স্যার।
ছাত্রছাত্রীগুলো ছিল সবারই হয়েছে, আমার মেয়ের হয়নি। এটা এডমিট কার্ডটা আসেনি মেয়েটার, কেন আসেনি?
ভেঙে পড়েছে, আমার মেয়ে ভেঙে পড়েছে, খাওয়া দাওয়া কিছু খাচ্ছে না কয়েকদিন থেকে, বাড়িতে অশান্তি করছে। আর এর কিছু যদি হয়ে যায় তো কে দায় নেবে? গরিব মানুষ, আমরা তো কিছু জানি না। আমরা দিন মাঠে আমার স্বামী কাজ করে, সারাদিন মাঠে কাজ করে, রাত্রেবেলা বাজার করে, তারপর রান্না করি, আমরা খাই দাই সবাই। বাচ্চাকে কষ্ট করে পড়াইছি এটার জন্য, এই মানে করার জন্য যে বাচ্চা একটু শিক্ষিত হবে। তা বলে মাস্টার কি আমাকে কি এভাবে করে কি আমাকে এদেরকে গর্তই ফেলে দিবে? যদি কিছু আমার মেয়ের হয়ে যায় তো হেডমাস্টারকে দায় দিতে হবে, এটা হেডমাস্টারকে ধরবো আমি।
যদিও এই ঘটনায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে তোপ দেগেছেন হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নরেন্দ্রনাথ সাহা।
হ্যাঁ, এটা এই ঘটনাটা আমি শুনেছি, যদিও ঘটনাটা খুবই মানে দুঃখজনক ঘটনা। তবে আমি এই কথাই বলবো যে কোনা ভবানীপুর হাই স্কুলের যে হেডমাস্টার মশাই রায়া চৌধুরী, একটা ক্রিমিনাল লোক। স্কুলের এমন কোনো বিষয় নয় যার সঙ্গে ও জড়িত নয়, দুর্নীতির সঙ্গে জড়িত। এবং জানি না কেন উনি এরকম করছেন। আমি আরও শুনেছি যে যার এডমিট কার্ড আসেনি সেই লিপি স্বর্ণকার, ও তার সহপাঠীদের নিয়ে ফর্ম ফিল আপ করেছে একই দিনে, সবারই এডমিট কার্ড আসলো, অথচ ওর কাছে এডমিট কার্ডটা আসলো না। মূলত হেডমাস্টারের গাফিলতির কারণে এই ঘটনাটা ঘটেছে। উনি যে কী করে হেডমাস্টার হলেন সেটা নিয়ে আমার বিশাল প্রশ্ন। তবে আমি ওর এই যে ঘটনাটা ঘটিয়েছেন ওর চরম শাস্তি চাইছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো একটা বিভাগীয় তদন্ত করা হোক এবং তদন্ত করে যাতে রায়া চৌধুরী উপযুক্ত শাস্তি পায় সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেয়ার করছি। হেডমাস্টার মানে কি, যে স্কুলের একটা বাচ্চার এডমিট কার্ড আসলো না, অথচ ওনার কোনো রেসপন্সিবিলিটি নাই, কী করে ওনাকে পরীক্ষায় বসানো যায় তার কোনো ব্যবস্থা উনি গ্রহণ করেননি। আমি শুনেছি বাচ্চার যে অভিভাবক বারবার স্কুলে গেছেন, অনুরোধ করেছেন, কিন্তু উনি কোনো রকমের রেসপন্সিবিলিটি দেখাননি। আমি শিক্ষা ব্যবস্থাকে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব, করজোরে অনুরোধ করব যাতে সেই লিপি স্বর্ণকার পরীক্ষায় বসতে পারে, তার যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা আমি প্রশাসনকে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি।